Hello viewers, ফিরে এলাম নতুন একটা ভিডিওতে। আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো সেই সফিকের ভাইরাল ভিডিও লিক হয়ে গেছে। তো ফুল ভিডিও লিক হয়নি, ফুল ভিডিও আমার কাছে আছে। তো তোমরা ভিডিওটা দেখার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো। তো চলো আজকের ভিডিওটা সেই সফিকের কুকীর্তি ভাইরাল ভিডিওটা নিয়ে আলোচনা করি এবং ছোট ছোট ক্লিপে তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো কারোর যদি প্রয়োজন হয় এই ভিডিওটা কমেন্ট করবে, তাদেরকে আমি ডিএম করে দেবো, লিঙ্ক দিয়ে দেবো পার্সোনালভাবে, তারা কিন্তু দেখতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই সফিকের মানে প্রেম কাহানি প্রায় 3 মাস কি 6 মাস আগে, 3 মাস কি 6 মাস আগে তোমরা শুনেছিলে বা দেখেছিলে, তার স্ত্রী তাকে ফাঁসিয়েছিল এবং সে কিছুদিন জেল হেফাজতে ছিল। এটা কিন্তু সত্যি তোমরা সবাই জানো। তো তারপরে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছিল বা সবাই দেখেছিলে, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা কিন্তু কেউ ভালোভাবে যাচাই করেনি এবং পুরোপুরি দোষ শফিককে দিয়ে একদম জেলে মানে প্রবেশ করে দিয়েছিল। তো অ্যাকচুয়াল ঘটনা যে ভিডিওটা, আগেকার যে ভিডিওটা, সেটা আবার দ্বিতীয়বার লিক হয়েছে, মানে ওই ভিডিওটা পুরোপুরি লিক হয়েছে। এখানে শফিকের একা দোষ নেই, এখানে তার স্ত্রীরও দোষ ছিল। দুজনে একাই সংস্পর্শে এসে তাদের শারীরিক সম্বন্ধ হয়েছে। দেখো তোমরা ভিডিও ক্লিপটা আমার চলছে স্ক্রিনে পেছনে, দেখো তোমরা, দেখো নিয়ে আমাকে বলবে কমেন্ট করে এটা সত্যি না মিথ্যা।
আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে। বক্তব্য বলতে এই ভিডিওটা একান্ত আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে। নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি, তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে।
শফিকের সঙ্গে তোমার সম্পর্ক কি?
আমরা রিলেশনশিপে আছি সামথিং 1.5 বছর,
কতদিন থেকে আছে? ভিডিওটা কতদিন আগে?
1.5 বছর আগেকার।
আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না, আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন। আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না, আর কোলাবোরেশন তো করবেনই না। আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা, কারণ আমি তো ভুল করেছি। আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন। হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোস্ট করবে, যে বলবে তুই ভিডিও পোস্ট করেছি, তো আমরা তো বলবোই, আমরা তো ভিডিও পোস্ট করবে। আপনারা অনেকেই বলছেন। তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম, আর সত্যি বলতে গেলে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরও ভাইরাল হতে। তাতে আমার কোনো কি বলবো, কোনো মান সম্মানই তো থাকলো না যদি আমি এরকম কাজ করি। কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো, এটা কখনোই করবো না। যেহেতু ভিডিওটা করেছি, আমি ভুল করেছি, আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব থেকে, তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড় ভুল। আর আপনারা এরকম ভুল আমার কখনো দেখতে পাবেন না, তাই আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না। তো বলতে গেলে আমি আমার একটা আইডিতে আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কীভাবে পোস্ট হয়েছে। তো আমি আরেকবার বলছি যে আমরা দুজন শ্যুট করছিলাম এবং রুবেল ভাই ছিল, তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, ভাই মনে করতাম। তো আমার ফোনে ভিডিওটা ছিল না, আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল। তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটা রুবেলকে দিয়েছিলাম। আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো, তো সে ভিডিওটা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল করার পরে একসময় এতটা রাগ হয়ে গেছিলো।
তো তোমরা দেখলে এটা সত্যি না মিথ্যা, তো কমেন্ট করে অবশ্যই জানাইও। তো যেটা মূল মন্তব্য, এই যে ভাইরাল ভিডিও যে লিক করছে সেটা একদম কিন্তু ঠিক করছে না। তোমার বয়স, আমার বয়স, আমাদের এখন হয়তো 28 কি 29 বছর বয়স, আমরা ওই রকম বয়সে হয়তো প্রেম ভালোবাসা করেছি, এটা কিন্তু সবাই করেছে, তুমিও করেছো, যে এই ভিডিওটা ছাড়ছে সেও করেছে, সেও না করালাই। তো অ্যাকচুয়াল আমি যেটা বলতে চাইছি যে এই ভিডিওগুলো না ছেড়ে তোমার কেরিয়ার উপর ধ্যান দাও, আমি এইটুকুনি বলবো। কেননা কারোর জীবনে মানে কারোর কেরিয়ার নষ্ট করা তোমার সেটা মানে কি নেই, পার্সোনাল তোমাকে কেউ দেয়নি যে তুমি তার ক্যারিয়ারটা নষ্ট করে দাও। তো তার কাছে আমার একান্তই অনুরোধ, সে ছোট্ট একটা শফিক, তার মনটা খুব ভালো এমনিতে, সে এই বয়সে তার প্রেম ভালোবাসা থাকতেই পারে, কুকীর্তি হতেই পারে। এ নিয়ে পুরো YouTube, social media, Facebook, Instagram পুরো শোরগোল হয়ে গেছে একদম। তো শফিক চাইছে যে এই জিনিসটা যত কমবে, যত মানে বাড়াবাড়ি না হোক, সেটাই চাইছে শফিক। তো প্লিজ তোমরা এই ভিডিও নিয়ে ছাড়াছাড়ি করবে না। আর যেটা আমি বললাম কমেন্টে, যে যারা ভিডিওটা তোমাদের দরকার তারা আমাকে কমেন্ট করবে বললে, এটা একদম এরকম জাস্ট বললাম তোমাদেরকে, ঠিক আছে? কারণ এই ভিডিওটা তোমাদের দিলেই তোমরা ছেড়ে দিবে ইউটিউব বা ফেসবুকে, তার একটা নাম বদনাম আছে, হয়ে যাবে, নাম বদনাম হয়ে যাবে। এর জন্য আমিও সঠিক, আমার কাছে ভিডিও নেই, যে ভিডিওটা ছাড়ছে সে কেটে কেটে ভিডিওটা ছাড়ছে, মানে পাবলিকের কাছে চাই মানে দিচ্ছে যে এই যে ফ্যান ফলোয়ার্স তারা কি দেখে একে সাবস্ক্রাইব করছে, ফলো করছে, সে নানান মন্তব্য।
সে হতে পারে একটু তোতলা, তাতে কি আছে? তোতলা হতেই পারে, মানুষ মানুষত্ব মানে মানুষের যে সম্পূর্ণ ভাষা বেরোবে সেটা নাও হতে পারে। তোমারও হয়তো কোন তোতলা কথা বেরায়, না বেরোয় নয়, আমারও কথা তোতলা বেরায়, কিন্তু মানুষকে এত ব্যঙ্গ করা উচিত নয় এই সোশ্যাল মিডিয়াতে। সে এককালীন এমন ডিপ্রেশনে চলে আসবে, সে হয়তো সুসাইড করে বসে থাকবে। তোমাদের কি ভালো হবে এটা? তোমরা যদি জানেই মারতে চাইছো শফিককে, হ্যাঁ, তো প্লিজ তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে না, আর যতটা পারো এখানেই বন্ধ করে দাও। কেননা সবারই পার্সোনাল মানে লাইফ বলে কিছু আছে, তার ফ্যামিলিতে সব দেখবে এসব ভিডিও, এমনকি তার যারা আত্মীয় স্বজন আছে তারাও চিন্তা করবে যে শফিক এইরকম এরকম করে বেরিয়েছে, তাদের ভিডিও লিক হয়েছে। একটা মানে ভালো কাজে হাঁটতে গেলে না অনেকগুলো ছুরি পড়বে শফিক ভাই, তোমাকে এটাও বলছি, ভালো কাজে হাঁটতে গেলে অনেক টানা হিঁচড়া করবে, সেটা তোমাকে মানে ধ্যান দিলে হবে না। তুমি তোমার কাজ করে যাও, এগিয়ে যাও, নতুন করে স্টার্ট করো, নতুন করে ভিডিও স্টার্ট করো, নতুন করে কন্টেন্ট স্টার্ট করো। এবং তোমার সঙ্গে Palligramtv যেহেতু আছে তোমাদের সঙ্গে, তোমার সঙ্গে হারুল ভাই আর একটা কে ভাই তুমি বলছিলে, তাদের সঙ্গে থাকো। যেহেতু তোমাকে তারা ছোট থেকে তৈরি করেছে, তাদের পাশে থেকো, তাদের পাশে থেকো, তাদের সাহায্য করো এবং তুমিও নিজের একটা কন্টেন্ট চালু করো, দুটোতে দু জায়গাতেই কাজ করো। কে কী করলো না করলো, এখন এআই এর যুগ, এআই ছবি বসিয়ে, ওর ছবি বসিয়ে, এর ছবি বসিয়ে অনেক কিছুই করতে পারে। তো সবাইকে বলবো ভিডিওটা কেউ কান দেবে না, গুজবে কোনো কান দেবে না, তোমরা নিজে নিজের ভিডিও কন্টেন্ট বানাও, খারাপ মন্তব্য তোমরা করবে না, ঠিক আছে? তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, ভালো একটা ভিডিও যদি করে থাকি বা ভালো একটা বার্তা দিয়ে থাকি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.